এমন একটি সিনেমার কথা ভাবুন যেখানে আপনি চূড়ান্ত পর্যায়ে দেউলিয়া এবং জীবন বাঁচানোর শেষ সুযোগ হিসেবে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এক ম্যারাথনের অংশ নিয়েছেন। আপনার সাথে আছে আরও 49 জন প্রতিযোগী, আর ফিনিশ লাইনে পৌঁছাতে পারলে মিলবে বিপুল অঙ্কের নগদ অর্থ। কিন্তু টুইস্টটা হলো, এই প্রতিযোগিতায় কেবল একজনই বিজয়ী হবে এবং বেঁচে ফিরবে। দৌড়ানোর সময় যে কেউ থেমে গেলে তাকে সবার সামনে লাইভ টিভিতে গুলি করে মেরে ফেলা হবে। আপনাকে স্বাগতম জানাচ্ছি the long walk নামের এক রুদ্ধশ্বাস থ্রিলার সিনেমার কাহিনীতে। এটি এমন এক সাইকোলজিক্যাল ড্রামা যেখানে জেতার চেয়ে বেঁচে থাকাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। 2025 সালের এই সিনেমাটি স্টিফেন কিং এর একটি বিখ্যাত উপন্যাসের ওপর ভিত্তি করে নির্মিত। তাহলে আর দেরি কেন, চলুন ডুব দেই মানুষের সহ্যের শেষ সীমার গভীরে। সিনেমার শুরুতে রে নামের একজন ব্যক্তিকে দেখানো হয়, যার কাছে একটি অফিসিয়াল নোটিশ আসে, তাকে the long walk নামের এক মারাত্মক প্রতিযোগিতার জন্য নির্বাচিত করা হয়েছে। পুরো দেশ এই অনুষ্ঠানটি লাইভ দেখবে। এর পুরস্কার শুধু টাকা বা খ্যাতি নয়, বরং এমন একটি ইচ্ছা যা কেবল শেষ নিঃশ্বাস নেওয়া জীবিত মানুষটিরই পূরণ হবে। রে তার মায়ের সাথে রওনা হওয়ার প্রস্তুতি নেয়। যাত্রাপথে পৃথিবীর করুণ অবস্থা তুলে ধরা হয়। এক ভয়াবহ যুদ্ধ সবকিছু ধ্বংস করে দিয়েছে। ভাঙা শহর, খালি রাস্তা, আর মানুষগুলো শুধু বেঁচে থাকার জন্য লড়াই করছে। অনেকের কাছে the long walk হলো দরিদ্র থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ। কিন্তু প্রতি বছর মাত্র 50 জন যুবককেই এই প্রতিযোগিতার জন্য বেছে নেওয়া হয়। রের মা চোখে পানি নিয়ে বললেন, বাবা ওখানে যাস না, ওখান থেকে কেউ কোনোদিন ফিরে আসে না। কিন্তু রে শুধু এতটুকু উত্তর দেয়, মা আমাকে এটা করতেই হবে। বিদায় বেলায় যখন তারা একে অপরকে জড়িয়ে ধরে, তখন রের মায়ের হাতটা যেন আরো একটু শক্ত হয়ে যায়, যেন তাকে ছেড়ে দেওয়াটাই এক বিরাট বড় অপরাধ। রে কথা দেয়, আমি ফিরবো, এবং এরপর সে চলে যায়। কিছুক্ষণ পর রের সাথে পিটার নামের আরেকজন প্রতিযোগীর দেখা হয়। দুজনের মধ্যে খুব তাড়াতাড়ি একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। ধীরে ধীরে তারা হ্যাঙ্ক বেকার, স্টেপিস এবং সবচেয়ে কম বয়সী প্রতিযোগী কার্লিকে নিয়ে একটি ছোট দল তৈরি করে। ঠিক তখনই মঞ্চে আসে তার লং ওয়ার্কের মূল পরিকল্পনাকারী the major, এমন এক ব্যক্তি যার মুখে হাসি থাকলেও চোখে রয়েছে কঠোরতার ছাপ। সে এক এক করে প্রতিযোগীদের নাম ডাকতে থাকে। প্রতিটি ছেলে লাইন থেকে বেরিয়ে আসে, মডেল ট্যাগ নেয় এবং চুপচাপ নিজের জায়গায় ফিরে যায়। তখন 50 জনের গণনা শেষ হয়। মেজর বলতে শুরু করে, দেশ এখনো যুদ্ধ থেকে পুরোপুরি বেরোতে পারেনি, শহরগুলো ভাঙা, মানুষ ক্লান্ত। কিন্তু the long walk তাদের মনে করিয়ে দেয় যে বেঁচে থাকাটা একটা দায়িত্ব। তার মতে দেশের আসল রূপ দারিদ্র্য নয়, বরং অলসতা এবং হার মেনে নেওয়া অভ্যাস। এই কারণে এই প্রতিযোগিতা যাতে মানুষ শৃঙ্খলা এবং সহনশীলতার অর্থ বুঝতে পারে। এরপর সে নিয়মগুলো বোঝাতে শুরু করে। প্রত্যেক প্রতিযোগীকে ঘন্টায় কমপক্ষে 3 মাইল গতিতে হাঁটতে হবে।
গতি কম হলেই প্রথম ওয়ার্নিং, দ্বিতীয় ভুলে দ্বিতীয় ওয়ার্নিং, আর তৃতীয়বার নামবে এক চূড়ান্ত নীরবতা। আর তারপরেই সব শেষ। কোনো ফিনিশ লাইন নেই, কোনো থামার জায়গা নেই, শুধু মৃত্যু পর্যন্ত হেঁটে চলা। এতটুকু বলে মেজর তার পিস্তল তুলে বাতাসে এক রাউন্ড গুলি চালায়। আর এভাবেই the long walk আনুষ্ঠানিকভাবে শুরু হয়। 50 জন ছেলের একসাথে সামনে এগোতে থাকে, তাদের পিছনে সশস্ত্র সৈন্যদের ট্রাক চলতে থাকে। রে চারপাশের ল্যান্ডস্কেপ দেখে নির্জন, খালি এবং মৃত্যুর মতো শান্ত। সব জায়গায় ক্যামেরা লাগানো, যা প্রতিটি পদক্ষেপে ক্যামেরা বন্দি করেছে সেই সব মানুষদের জন্য যারা ঘরে বসেই খেলা দেখছে। যখন তারা প্রায় 7 মাইল পর্যন্ত পৌঁছায়, প্রতিযোগীর গ্র্যান্ড প্রাইজ নিয়ে কথা বলতে শুরু করে। বেকার জানায় যে তার একমাত্র উদ্দেশ্য হলো টাকা, কিন্তু রে তার সাথে একমত হয় না এবং বলে যে শুধু টাকার জন্য লড়াই করা জীবনে সবকিছু হতে পারে না। কিছুক্ষণ পর হার্কনিস নামের আরেকজন প্রতিযোগী আসে, যার হাতে একটি ছোট নোটবুক ছিল। সে মনোযোগ দিয়ে সবার নাম এবং নম্বর লিখছিল আর জানায় যে the long walk নিয়ে একটি বই লিখছে। যদি সে বেঁচে যায় তাহলে সে ধনী এবং বিখ্যাত হয়ে যাবে। কিন্তু পিটার তাকে বলে, যদি তুমি সত্যি জিতে যাও তাহলে তোমাকে মনে রাখার জন্য কোনো বইয়ের দরকার হবে না। এরই মধ্যে দলের সবচেয়ে ছোট সদস্য কালি চলতে শুরু করে। তার পায়ে প্রচন্ড ব্যথা হতে থাকে এবং সে কোনো মতে দাঁড়িয়ে থাকতে পারছিল। রে তার হাতে ধরে রাখে যাতে সে চলতে পারে, আর পিটার তাকে সাহস যোগাতে থাকে। কিন্তু ব্যথা এতটাই অসহনীয় হয়ে ওঠে যে কালি রাস্তার উপর আছড়ে পড়ে।